আমার সন্তান কি ফুলের মতো, মানুষের চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনতেও চাই, আমি তো মা হয়ে বিক্রি করতে পারি না। আপনি আমার মেয়েটার মুখের দিক তাকাইয়া সংসার করেন। আমার সংসারটা যারা ভাঙতেছেন দয়া করে তাদের কাছে অনুরোধ করবো, আমার সন্তানটা ইতিম করেন না। একটা জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে তার সাথে আমার প্রথম পরিচয় হয়। আস্তে আস্তে বন্ধুত্ব সম্পর্ক থেকে একটু ঘনিষ্ঠ হয়ে গেল। মানে অনেক ভালোবাসতো আমাকে, অনেক প্রচুর ভালোবাসতো।
মানে ততদিন আপনাদের প্রেম হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক অপতে আমি দুর্বল হয়ে গেছি। তারপরে অনেক ঘনিষ্ঠ হওয়ার পরে ও আমাকে মানে ত্যাগ করে, যে বলে না তোমার সাথে আমার সম্পর্ক করা যাবে না, আমার ফ্যামিলি মানবে না, এই সেই অনেক কথাবার্তা বলে। হ্যাঁ,
ততদিনে কি আপনার সাথে তার শারীরিক সম্পর্ক হয়েছিল?
হয়েছিল টুকটাক।
সেটা হয়েছিল।
হ্যাঁ জি। তারপরে আমাকে রেখে ও আরেকটা মেয়েকে আন্টি পড়েছিল বিয়ের। ওর সাথে আমার অনেক ঘনিষ্ঠতা, মানে একটা ছবি আছে, আমি তার সাথে কথা বলছি, কথা বলার পরে ছবিগুলো পাঠিয়েছি, বিয়েটা ভেঙে গেছে।
ওই মেয়ে পক্ষের সাথে যোগাযোগ করেন, এরপরে তো বিয়েটা ভেঙে গেল।
জি জি। তারপরে হঠাৎ করে একদিন দেখা হয়েছিল, আমি তার অফিসে গিয়েছিলাম, আমাকে প্রচুর মারছে, আমার হাতে একটা সেট ছিল সেটাও সে ভেঙে ফেলছে অফিসের সামনেই।
হুম।
এলাকার পোলাপান কিছু বাজে বক্তব্য থাকে না, ধরছিল, ধরার পরে বলছে কি তুই মেয়েটার সাথে তোর কি সম্পর্ক, তুই মেয়েটাকে মারতেছিস বা কেন বা এরকম।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো বলতেছে আমার মেয়েটা আমার ওয়াইফ।
হুম।
বলছে ওয়াইফ তাহলে তোর বিয়ের প্রমাণ দে। তো ওদের সাথে হস্তে হস্তে পরে এক পর্যায়ে পুলিশ তাকে নিয়ে গেছে। কারণ পুলিশকে আমি সবকিছু বলছি ঘটনা এমন এমন। তখন বলছে যে এই ছেলে তুই তাকে বিয়ে কর, তো সে করবে না। এক পর্যায়ে তাকে একটা মামলা নয়ের একে একটা মামলা দিয়ে দিছিল।
তার উপর আপনি মামলা দেন, ধর্ষণ মামলা।
জি জি। তাকে সে জেলে গেছিল। জেলে যাওয়ার পরে যে আজকেও জেলে গেছে, আমি কালকে জেলে যাই ওর সাথে, আমি ওর টাকা যতটুকু পারছি ওর দিয়েছি, খরচ দিয়েছি। জেলখান থেকে বলছে যে সে আমাকে বিয়ে করবে, নিজের টাকা খরচ করে তাকে বিয়ে করছি।
পরে বের করছেন কতদিন পর?
তিন মাস পরেই। তা উনি আমাকে কোরআন শরীফ ছুঁয়ে বলছিল যে ও আমার সাথে সংসার করবে, মামলাটা উঠে ফেললে সে সংসার করবে।
হুম।
পরে আমি এক পর্যায়ে মামলা উঠে ফেলবো, তারপর উনি সে বলছে যে ঠিক আছে আমি বিয়ে করবো। পরে কোর্টে গিয়ে বিয়ে হয়েছে। পরে আমি মামলা উঠে ফেলছি। ওঠার পরে দুই তিন বছর আমার সাথে ভালোই ছিল।
হুম, হুম।
আমি ওনাকে একটা হুন্ডা পর্যন্ত কিনে দিচ্ছি। বিয়ে করার পরে কোনোদিন আমাকে তাদের ফ্যামিলিতে কোথাও নেয় নাই। তারপরে অনেক আল্লাহর কাছে নামাজ পড়া, যাই হোক অনেক ওষুধপত্র খাই আমি বাচ্চাটা নিছিলাম আর কি। আমি ভাবছি যে বাচ্চাটা হলে আল্লাহ তার একটা তার সংসারে একটা মন বসাবে, বাচ্চাটা মুখে দিক তাকায় হলো ওই সংসারটা করবে। তো কনসেপ্ট করার পরে তারপরে আমি তাকে বলছি, কয় কি না আমি এখন বাচ্চা নিব না, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো।
হুম।
তো আমি বলছি যে না বাচ্চা নষ্ট করবো না। কিন্তু টুকটাক একটু ঝগড়া লাগছিল আর কি। আমাকে দুই তিন দিন বললো যে বাচ্চা নষ্ট কর, আমি বলছি যে না আমি বাচ্চা নষ্ট করবো না। তখন বলে যে ঠিক আছে তুই বাচ্চা যখন নষ্ট করবি না, এই বাচ্চার ভরণ পোষণ আমি দেবো না। ঠিক আছে আপনি ভরণ পোষণ দেওয়া লাগবো না, বাচ্চা হইলে দেখুন আপনি না দিয়ে পারেন কেমনে, আর আপনাদের যে আমি টাকাতে হুন্ডা কিনে দিছি ওই টাকাটা আমার আমার ফেরত দিয়ে দিন। এটা আমি বলছি। বলার পরে কয় কি তা তা তোর মানে তোর সাথে তোমার সংসার করার কোনো ইচ্ছাই নেই। ঠিক পাঁচই সেপ্টেম্বর আমার ঘর থেকে বের হয়ে যায়। এর মধ্যে আমি আমার যখন গর্ভে বাচ্চা তিন মাসের, তখন আমি তাদের দেশে গিয়েছিলাম।
তারপরে প্রথম দিক সে অস্বীকার করছে যে সন্তান তার না। আমি তাদের গ্রামে মানুষ যখন দুইশো তিনশো লোক হয়েছে তখন বলছি যে ঠিক আছে, এখানে অনেক মানুষ আছে, পুলিশ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, সাংবাদিক আছে, আপনারা একটা স্টাফ নিয়ে আসেন। তার সন্তান যদি এটা না হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে এটা ডিএনএ টেস্ট করবে, যদি না হয় এটা আমি জরিমানা তো দিবই, আর আপনারা যা বাংলাদেশের যত সর্বোচ্চ যে আইনটা আছে, যে সাজাটা আমাকে দিবেন সেই সাজাটা আমি মাথা পেতে নিব। আর যদি ধরা খায় যে বাচ্চাটা তার, তাহলে যে নয় মাসে যে আমাকে হেনস্থ করলো, আমাকে কষ্ট দিল, তাহলে এর বিচারটা কি হবে সেটা আপনারা বলেন। সে তো জেলখানায় তিন মাস বা দশ দিন পনেরো দিন সে কষ্ট করছে, আর আমি নয়টা মাস জেল খাটছি এই সন্তানটা গর্ভে নিয়ে। আমার মতো কেউ কষ্ট করে নাই। একটা সন্তান গর্ভে নিয়ে রুম ভাড়া, খাওয়া দাওয়া, এগুলো তো আকাশ থেকে দেয় পড়ে নাই, আমাকে খেটে খাইতে হয়েছে। আমি চাই আমার বাচ্চাটা যদি ইতিম না হয়, আমি তার সাথে সংসার করতে চাই।
সমাধান।
আমি অনেক চেষ্টা করছি। আমার এই বাচ্চাটা হওয়ার পরও তাদের গ্রামে আমি গেছি তার দাদিদেরকে দেখাইতে। আমি যাওয়ার পরে ওদের বাড়িতে পাড়া দেওয়ার সাথে সাথে দরজার জানলা তুফানের মতো বন্ধ করে দিছে। আমাকে দেখে সে পালা গেছে ওইখান থেকে। মানুষ এটা শত্রু গেল তো মানুষকে একটু বসতে দেয়, তারা আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। আমি যদি এতই খারাপ হই তো সে তিন বছর আমার সাথে কিভাবে সংসার করলো? আমি যদি খারাপই হয়ে থাকি তাহলে তো অনেক যাওয়ার অপশন ছিল, তখন সে কেন গেল না? আর যখন আমার মেয়েটা গর্ভে আসলো তখন সে কেন গেল আমাকে রেখে? এমন পর্যায়ে সে চলে গেছে যে আমি মাঝ পথে সাগরে যখন মাঝ পথে যখন ট্রলার ডুববা যায়, উঠার কোনো কথা থাকে না, ওই পথে তো ঠিক তখন ওই পথে সে চলে গেছে। আমি মানুষের কাছে বলে আমার মা খারাপ, আমি খারাপ, ঠিক আছে আমি এতই খারাপ, আমার মা এতই খারাপ, সে যদি এত সহ্য করে যদি সে তিন বছর সংসার করতে পারছে, তাহলে তাহলে তার সন্তানের জন্য কেন একটু পারলো না? কেন আমাকে এই অবস্থায় রেখে চলে গেল? আমি যতই খারাপ হই, আমি তো গর্ভবতী ছিলাম, ওই অবস্থায় আমাকে ওই অবস্থায় ফেলে রাখা যাওয়া উচিত হয়েছে। সে যখন আমাকে গর্ভ অবস্থায় ডিভোর্স দেয়, আমি মামলা করলে কি এটা দোষ হয়ে যায়? তখন আমি মামলা করার পরে কোর্ট তাকে ডাকছিল, তো কোর্টকে সে বলে আমি টিকটক করি, আমি নাচ গান করি, এই করি সেই করি, সেই জন্য সে আমাকে ডিভোর্স দিছে। সে তিন বছর আগে কি সে দেখে না আমি টিকটক করছি? তখন সে গেল না কেন? আমি বলবো আমি কোনো ইয়া করতে চাই না, আমি যা ভুল যদি ভুল কইরা থাকি, মানুষের ভুল হয়, শয়তানের ভুল হয় না। আপনি আমার মেয়েটার মুখের দিক তাকাইয়া সংসার করেন। আমার সংসারটা যারা ভাঙতেছেন দয়া করে তাদের কাছে অনুরোধ করবো, আমার সন্তানটা ইতিম কইরেন না।
অনেক মানুষের বাচ্চা বিলাসিতায় জীবন যাপন করে, আমার সন্তান তা পায় না। আমি মা হয়ে আমার ইচ্ছা করে আমার সন্তানটা তার বাপের আদর পাক। আমি যখন রাস্তায় বের হই, মানুষ যখন সন্তান নিয়ে বাপে হাঁটে, আমি না অবাক হয়ে চাইয়া থাকি, দেখি যে আমার সন্তানটা ওইখানে, আমি কল্পনা করি ওইখানে তার বাবা আর আমার সন্তান তার কোলে। এখন পর্যন্ত তারা কোনোদিন আমার সন্তানের খোঁজ খবরও রাখে নাই, একটা ফোন দেয় না, ভিডিও কলে গরু আমার এই মোবাইলটা দেখেন, আমার মেয়ে বাবা বাবা বলে ডাকে। আমি ভিডিও কইরা তার ইমোতে পাঠাইছি, লগে লগে সে ব্লক কইরা দিছে। আমি যদি ফোন দিয়ে ডিস্টার্ব করতাম তাহলে বলতো, বলতে পারতো যে আমি ফোন দিয়ে ডিস্টার্ব করি ব্লক করার কারণে সে তার মেয়ের ভিডিও পাঠাইছি, তারপরে সে ব্লক করে দিছে।
আপনি তার সাথে যে সম্পর্কে জড়িয়েছিলেন, সম্পর্কে জড়ানোর কিছুদিন পর থেকে আপনার তার সাথে শারীরিক সম্পর্ক শুরু হয়। সে আপনাকে পুরোপুরিভাবে ভোগ করার জন্য রাখতে চেয়েছিল, কিন্তু আপনি যখন ধর্ষণের মামলা দিয়েছেন তখন সে বিয়ে করতে বাধ্য হয়। সে বিয়েটা আসলে সে মন থেকে করে নাই। আর আপনার তার সাথে বিয়ের আগে শারীরিক মেলামেশা করা কোনোভাবেই ঠিক হয়নি। এটা আপনার অনেক বড় ভুল ছিল, যার কারণে আপনি আজকে ভুগছেন এবং ভুগছে আপনাদের সন্তান।
মানুষ তো ভুল হয় গুরু, ভুল হয় তো, সেই ভুলেরও তো ক্ষমাও তো আছে। মানুষ মাত্রিক তো ভুল হয়। আমার সন্তানটা তো কোনো ভুল করে নাই, ও তো নিষ্পাপ। আপনার সন্তানটা দেখলে বলতে পারেন যে আমার সন্তানটা কি ফুলের মতো। আমার সন্তান মানুষের চল্লিশ পঞ্চাশ লাখ টাকাতে কিনতেও চাই, আমি তো মা হয়ে বিক্রি করতে পারি না।
সন্তানকে কেনার অফার দিছে?
হ্যাঁ, অনেক মানুষ আমাদের এলাকায় অনেক মানুষ আমার বাচ্চাটাকে চার লাখ পাঁচ লাখ টাকা বলে। এই পর্যন্ত আমার সন্তানটার সাথে দেখা করে করে না। আজকে তিন চার মাস আমার সন্তানকে দেখেও না সে। আজকে আমি একটাই প্রশ্ন করব, আজকে যদি এই সন্তানটা তার বাবা মা বিয়ে করাইতো বা তার ভাইয়ের ঘরে হইতো, তাহলে তো পারতো না ওই সন্তানটার সাথে এরকম অন্যায় করতে। আজকে আবার এই সন্তানটা আমার গর্ভে হইছে, ওই এই সন্তানটা দোষ হয়ে গেছে, এই সন্তানের আদর নাই, ভালোবাসা নাই, তাহলে কি সব আমার সব আমার গর্ভের দোষ? এই সন্তানটা আমার গর্ভে হয়েছে বলে কি আমার সন্তানের কপালটা পুড়ে গেছে? আমি ছোট থেকে আমার বাপের ভালোবাসাও পাই নাই, আমার ভাই নাই বড়, আমার বোন নাই, আজ আমার স্বামী আমার সাথে এরকম বেইমানি করলো। কিন্তু ভাই আমি তো আল্লাহ সাক্ষী ভাই, আমি রোজার মুখে আমি এমন কোনো খারাপই করি নাই যে আমার স্বামীকে আমি ঠকাইছি।